আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM হোসাইন। দেখেন আমাদের একটা MAXTEL ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে max 15 pro max. আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2.4 ইঞ্চের ডিসপ্লে, 1800 এমএএইচ এর ফিক্স ব্যাটারি রয়েছে এই ফোনটাতে। একটি গেমস খেলতে পারেন, ফেসবুক অ্যাপস রয়েছে এই ফোনটাতে। দেখেন এই ফোনটাতে কিন্তু আপনার একটি ব্যাককেস পেয়ে যাবেন সুন্দর। দেখেন এখানে একটি ব্যাককেস দেওয়া হয়েছে, খুব সুন্দর একটি ব্যাককেস রয়েছে। তবে ব্যাককেসটা লাগিয়ে দিব। দেখেন ব্যাককেসটা লাগাইলে কিন্তু আপনাদের ফোনে কোনো প্রবলেম হবে না, খুব সুন্দরভাবে এই ফোনটি ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু বিট সিস্টেমে ব্যাক কাভারটি করা হয়েছে, যেহেতু পড়ে গেলে এই রাবারগুলোতে কিন্তু ধাক্কা লাগবে, আপনাদের ফোনে কিন্তু কোনো প্রবলেম হবে না। আর এখানে কিন্তু আপনারা একটি রশি বাঁধার জন্য কিংবা একটি ফিতা বাঁধার জন্য একটি ছিদ্র রয়েছে দুটি। আর পিছন সাইডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আইফোনের ডিজাইনের তিনটি ক্যামেরা ডিজাইনের একটি ক্যামেরা পেয়ে যাবেন। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা MAXTEL ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে max 15 pro max. আর এই ফোনটা খুব সুন্দর ডিজাইনই করা হয়েছে। তো প্রথমে দেখে নেব কি কালার ফোনটি আমাদের হাতে রয়েছে। এখানে কিন্তু আপনারা পাঁচটা কালারে পেয়ে যাবেন, black, dark blue, purple, golden আর হচ্ছে হোয়াইট। তো আমাদের হাতে গোল্ডেন কালার ফোনটি রয়েছে। আর আমাদের কাছে আরো একটি কালার রয়েছে, দেখেন ব্ল্যাক কালার। তো যদি আপনাদের কালার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু কালারগুলো আপনাদেরকে দিতে পারবো। তো আমরা আজকে গোল্ডেন কালার ফোনটা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেব বক্সের গায়ে কি কি ফিচারগুলো দেওয়া আছে। এখানে কিন্তু আপনারা ব্যাক কাভার ফ্রিতে কিন্তু একটি ব্যাক কেস পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপর রয়েছে dual SIM, dual stand by রয়েছে, 2.4 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাব, পাওয়ারফুল নেটওয়ার্ক রয়েছে এই ফোনটাতে, ওয়্যারলেস FM থাকছে, MP3 MP4 player পেয়ে যাব, 1800 এমএএইচ এর ফিক্স ব্যাটারি থাকছে এই ফোনটাতে, পাওয়ার এলইডি টর্চ লাইট পেয়ে যাব, ভাইব্রেশন রয়েছে, QVGA camera রয়েছে এই ফোনটাতে, মাইক্রো SD card কিন্তু আপনারা 32 জিবি এই ফোনটা সাপোর্ট করবে, সুপার স্লিম করা হয়েছে এই ফোনটি, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এরপরে বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমাদের পলিটা কিন্তু কাটা হয়ে গেল। এরপর আমরা স্টিকার দুটো সুন্দরভাবে কেটে নিব। তো আমাদের স্টিকার দুইটাও কাটা হয়ে গেল। আর ফোনের অফিসিয়াল প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আমি বক্সটা ওপেন করে ফেললাম। আর এখানে কিন্তু আপনারা গ্লাস ব্যাক প্যানেল পেয়ে যাবেন, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। সাথে মেটাল বডি পেয়ে যাবেন এবং এই ফোনটা কিন্তু একটু চিকন টাইপের করা হয়েছে, দেখেন একবারে কিন্তু মোটা টাইপ না। আমি ফোনটা রেখে দিব। এরপরে বক্স কন্টেন্ট কি কি আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি চার্জার, একটি ব্যাক কেস রয়েছে খুব সুন্দর, এখানে একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব। আর এই ফোনটাতে কোনো হেডফোন জ্যাক থাকছে না। তো দেখেন বক্সটা রেখে দিলাম। প্রথমে যদি আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, এখানে হচ্ছে আপনি 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। কাস্টমার কেয়ার থেকে কিন্তু আপনাদের সার্ভিস করতে হবে, ফোনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ফ্রিতে কিন্তু এই ফোনটি সার্ভিস করে নিতে পারবেন কাস্টমার কেয়ারের থেকে।
রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে আমরা একটি চার্জার পেয়ে যাব ভালো মানের। তো এখানে হচ্ছে আপনাদের ব্যাটারি রয়েছে, 1800 এমএচের ব্যাটারি রয়েছে। আর এখানে কিন্তু আমরা টাইপ বি একটি চার্জার পেয়ে যাবো ডাইরেক্ট তারের মাধ্যমে। দেখেন তো এখানে টাইপ সি দিলে ভালো হতো, যেহেতু কোম্পানিগুলো এখন টাইপ সি নিয়ে আসতেছে। তো এখানে কিন্তু আগের মডেলের চার্জারই দেওয়া হয়েছে, তো আমরা চার্জারটা রেখে দিব। এরপরে এখানে কিন্তু একটি ব্যাককেস পেয়ে যাবো, খুব সুন্দর একটি ব্যাককেস রয়েছে। দেখেন ফ্লেক্সিবল একটি ব্যাককেস রয়েছে, তবে ব্যাককেসটা একটু কাভার দিলে ভালো হতো, যেহেতু কাভারের বক্সের ভিতরে থাকার কারণে কিন্তু এখানে দেখেন ক্র্যাচ পড়ে গেছে, দাগ পড়ে গেছে। তো যাই হোক, একটি কেস দিলে কিন্তু একটু পলি দিলে কাভারটা অনেক যত্নতে থাকতো এবং সুন্দর থাকতো। কাভারটা রেখে দিব। এরপরে ফোনে চলে আসবে। দেখেন ফোনের ডিজাইন কত সুন্দর করা হয়েছে। আইফোনের ডিজাইনই কিন্তু তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট বসিয়ে দেওয়া হয়েছে। তো আমি যদি স্টিকারটা তুলে নেই খুব সুন্দরভাবে, দেখেন এখানে হচ্ছে 2.4 ইঞ্চি আমরা কিন্তু ডিসপ্লে পেয়ে যাব। তো এরপর আমি ফোনটা ওপেন করি, সেক্ষেত্রে আমাদের পাওয়ার বাটনটা চেপে ধরতে হবে। MAXTEL লেখা কিন্তু চলে আসছে। দেখেন এখানে হচ্ছে ফোনটা ওপেন হচ্ছে এবং এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু ভালো। আর এটা এখানে কিন্তু আপনারা এই জায়গা দিয়ে কিন্তু সাউন্ডটা বেরোবে, সেক্ষেত্রে কিন্তু রিংটোন গান এবং প্লাস হচ্ছে কথা বলার জন্য কিন্তু এক জায়গা দিয়েই সাউন্ডটা বেরোবে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপর মেনুতে চলে যাব। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে ফোন কন্ট্যাক্ট, যেখানে 500 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপরে মেসেজ অপশন রয়েছে, এখানে আপনার 200 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এরপরে হচ্ছে আপনারা ফাইল ম্যানেজার পেয়ে যাবেন, ডায়াল প্যাড রয়েছে দেখেন। এরপর আমি কল সেটিং এ চলে যাই, এখানে অ্যাডভান্স সেটিং রয়েছে, blacklist, auto call recording, answer mode পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপরে দেখেন এখানে হচ্ছে আপনার পেয়ে যাবেন ফেসবুক একটি অ্যাপস রয়েছে। দেখেন এখানে কিন্তু একটি ডাইরেক্ট ফেসবুক একটি অ্যাপস দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে আমরা পেয়ে যাব প্রোফাইল রয়েছে। দেখেন এখানে ভিডিও প্লেয়ার রয়েছে, তারপর হচ্ছে video recording, sound recording, FM radio রয়েছে, ফটো গ্যালারি একটি ভিউ রয়েছে এখানে। এরপরে অডিও প্লেয়ার রয়েছে দেখেন। এরপরে হচ্ছে ক্যামেরা পেয়ে যাব। এরপরে সেটিং রয়েছে, এখানে ডুয়েল সিম সেটিং রয়েছে, ফোন সেটিং, সিকিউরিটি সেটিং রয়েছে, কানেক্টিভিটি রয়েছে, এখানে রিসেট সেটিং রয়েছে, রিসেট ওয়াল সেটিং রয়েছে এখানে। এরপর দেখেন ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন এখানে। এরপরে হচ্ছে আপনার পেয়ে যাবেন হচ্ছে একটি টুল বক্স। টুল বক্স কিন্তু আপনার চাইলে গেমস খেলতে পারবেন, এখানে গেমসের অপশনটি দেওয়া হয়েছে, একটি গেমস কিন্তু এই ফোনটাতে আপনার খেলতে পারবেন। এরপরে এখানে রয়েছে ক্যালেন্ডার, অ্যালার্ম, তারপর হচ্ছে ক্যালকুলেটর, ব্লুটুথ, সুপার ব্যাটারি পেয়ে যাবেন এখানে। এরপরে দেখেন আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি কিপ্যাডে চলে আসি। কিপ্যাডটা কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে। এই কিপ্যাডটা কিন্তু একবারে ঢালাই সিস্টেম করা হয়েছে, একবারে সমান। দেখেন এখানে কিন্তু জাস্ট একটা পেপার বসিয়ে দেওয়া হয়েছে বাটনটা প্রিন্ট করে। তো আপনারা এখানে চাপলে কিন্তু সাবধানে চাপবেন। আর এখানে কিন্তু ডিসপ্লের উপরে কিন্তু মোটামুটি সাপোর্ট আছে, তারপরে আপনারা সাবধানে চালাবেন, নাহলে কিন্তু ডিসপ্লেটা ভেঙে যাবে। তো দেখেন এখানে বাটনগুলো আপনাদের উঠিয়ে দেখায়, খুব সুন্দর বাটনগুলো কাজ করে এবং স্মুথলি কাজ করে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু বাটনের ডিজাইনটি করা হয়েছে এবং ছোট ছোট অক্ষরে কিন্তু বাটনগুলো ওঠে। কিছু দূর যাওয়ার পরে আমাদের কিপ্যাডের সম্পর্কে জানা হয়ে গেলে এখানে বিল করলে চলে যাবে। দেখেন এখানে হচ্ছে মেটাল বডি ব্যবহার করা হয়েছে, ফুল গোল্ডেন কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। আর এখানে আপনার পেয়ে যাবেন একটি টর্চ লাইট সুইচ, উপরে কিন্তু একটি টর্চ লাইট রয়েছে, দেখেন খুব সুন্দর একটি টর্চ লাইট রয়েছে।
তো এখানে পাওয়ারফুল আলো দেয় টর্চ লাইটটা, তো আমি অফ করে দিব। এরপরে দেখেন পিছনে আমরা পেয়ে যাব তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে, কিন্তু গ্লাস ব্যাক প্যানেল ব্যবহার করা হয়েছে। তো আমরা যদি সিমের কাভারটা খুলে নেই, এরপরে ব্যাকপার্টটা খুলে নিলাম। দেখেন এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন দুটি সিম সোলার এবং একটি 32 জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। সিমের উপর দিয়ে কিন্তু এই মেমোরি ঘাটটি করা হয়েছে। এখানে কিন্তু দুটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে হবে। তো আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিব খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে ব্যাকপার্টটা লাগিয়ে দিলাম। দেখেন আমাদের ব্যাকপার্টটা লাগানো হয়ে গেলে এরপর নিচে চলে আসবো। নিচের দিকে আমরা পেয়ে যাবো এমএমসি মাইক্রোফোন, আর এখানে কিন্তু টাইপ সি চার্জার পোর্টের কিন্তু ঘাটতি করা হয়েছিল। দেখেন সেক্ষেত্রে কিন্তু বড় ঘাট রয়েছে, কিন্তু টাইপ বি চার্জিং পোর্ট দিয়ে দিয়েছে কোম্পানি। তো পারলে টাইপ সি চার্জার পোর্ট দিতে পারতো, তো যেহেতু দেয় না, আগামীতে হয়তো বা এখানে টাইপ সি দিয়ে দিবে। আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে দেখেন। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে 1599 টাকা। তো 1600 টাকা এই ফোনটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর এই ফোনটার ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটাতে আপনারা একটা ব্যাক কেস পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর একটি ব্যাক কেস দেওয়া হয়েছে। তো এই ব্যাক কেসটা থাকলে কিন্তু আপনাদের ফোনে কোনো প্রবলেম হবে না, পড়ে গেলে কোনো সমস্যা হবে না। আর এই ফোনটাতে কিন্তু আপনারা বিট পেয়ে যাবেন, সাইডে চার কোনাতে কিন্তু বিট করে দেওয়া হয়েছে। আর এই ফোনের কাভারটাও কিন্তু খুব সুন্দর, দেখেন হোয়াইট কালারের কাভারটি দেওয়া হয়েছে। আর এই ফোনের কাভারটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু দুটি ছিদ্র রয়েছে, আপনারা চাইলে এটা রশি বেঁধে গলায় ঝুলিয়ে রাখতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ব্যাক কেসটি করা হয়েছে। তো এই ফোনটার আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।